হবে। যারা এই ঘটনাগুলোর সাথে যুক্ত তার পোস্ট পজিশন যাই হোক না কেন বিচার হতে হবে। কিন্তু এই ব্যক্তিদের পুরো কোনো অপরাধের জন্য একটা বাহিনীকে টার্গেট করে তার বিরুদ্ধে যে মিডিয়া ট্রায়াল, তার বিরুদ্ধে যে প্রচারণা, এর পেছনে একটা অসৎ উদ্দেশ্য আছে, একটা একটা প্রতিষ্ঠানকে শেষ করে ফেলা। বাংলাদেশ সেনাবাহিনী যদি দুর্বল হয়, আপনাকে মনে রাখতে হবে, দর্শকদেরকে আমি বলি, বাংলাদেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় কেনিয়ার কোনো লাভ লস নাই। বাংলাদেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লিবিয়ার কোনো লাভ ক্ষতি নাই। আমাদের প্রতিবেশী যারা আছেন তাদের লাভ অথবা লস বেশি, যারা এখানে আধিপত্য বিস্তার করতে যায় তাদের লাভ লস বেশি।
জি
সুতরাং এদের বিরুদ্ধে যারা প্রচারণা চালায় তারা যতই ওই দেশের বিরোধিতা করে বক্তব্য রাখুক না কেন, আমি দেখতে পাই কোনো না কোনোভাবে তাদের পারপাসটা সার্ভ করছে। আমাদের যে অভিযোগগুলো উঠেছে তার একটা নিষ্পত্তি হওয়া দরকার এবং সেটি অবশ্যই আইনি প্রক্রিয়ায়।
জি
সালাউদ্দিন সাহেব সম্ভবত সরকারকে পারস্পরিক প্রতিষ্ঠানগুলোর যে হৃদ্রতাপূর্ণ সম্পর্ক এবং পরস্পর সহযোগিতার যে সম্পর্ক, এবং এই সহযোগিতার সম্পর্ক যে শুধুমাত্র নির্বাচন না, প্রত্যেকটি জায়গায় রাষ্ট্র পরিচালনার প্রতিটি দিন যে প্রয়োজন সহযোগিতা, এটি মনে করে দিয়েছেন।
জি, আমি জাহিদুল ইসলামের কাছেও একই প্রশ্ন থাকলো।
জি, অনেক ধন্যবাদ ভাই। যেটা হচ্ছে যে আজকে আমি সালাউদ্দিন ভাইয়ের পুরো বক্তব্যটা কয়েকবারই বোঝার চেষ্টা করেছি উনি আসলে কি বলতে চেয়েছেন। উনি কয়েকটা জায়গায় আমার মনে হয় নিজের জায়গা থেকে উনি ডিপ্লোম্যাটিক হয়েছেন, কিছু জায়গায় উনি স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন, কিছু জায়গায় উনি একটু, যেহেতু ওনারা নিজেদেরকে দাবি করেন একটা বড় রাজনৈতিক দল হিসেবে, ওনারা একটু কাইন্ড অফ সরকারকে প্রেশার বা একটু থ্রেটেন ফিল করানোর চেষ্টা করেছেন সেই জায়গাটায়।